বন্ধুরা, আপনারা কি কখনো গুটখা তৈরি হতে দেখেছেন? আর গুটখাতে কি সত্যি কাঁচের গুঁড়ো মিশানো হয়? চলুন তাহলে জানা যাক গুটখা কিভাবে তৈরি হয়। তা বন্ধুরা, গুটখা তৈরি করতে সবার প্রথমে প্রয়োজন হয় সুপারির, যেটা আমরা এই গাছ থেকে পাই। এখানে এরম ছোট ছোট গাছে সুপারির চাষ করা হয়। যতক্ষণ এই ফলগুলি ভালো করে পেকে না ওঠে, ততক্ষণ ফলগুলিকে ভালো করে লালন পালন করা হয়। যখন এই ফলগুলি বড় হয়ে যায়, তখন এগুলিকে গাছ থেকে ছিঁড়ে নেওয়া হয়। এগুলোকে গাছের সাথে পিটিয়ে আলাদা করা হয়। তারপর এই ফলগুলিকে কড়া রোদে শুকানোর জন্য ফেলে রাখা হয়। যখন ফলগুলি শুকিয়ে রেডি হয়ে যায়, তখন ফলগুলি মহিলা কোম্পানির হাতে ট্রান্সফার করে দেওয়া হয়। এখানে মহিলারা সুপারিগুলিকে ধারালো কোনো যন্ত্র দিয়ে কেটে বের করে নেয়। এই কাজে হাত কেটে যাওয়ার সম্ভাবনা প্রচুর থাকে, তাই তারা হাতে কাপড় জড়িয়ে নেয়। তারপর সুপারির দানাগুলিকে খুবই নোংরা লাল জলে ফোটানো হয়। এটি এরম করা হয় তার কারণ, যখনই গুটকা মুখে দিয়ে চিবানো হবে, তখনই যেন বল যুবা কেসারির মতো লাল পিচকারি বের হয়। আপনাদের বলে দেই, এইগুলো ফোটানোর জন্য কোনো কাঠ ব্যবহার করা হয় না। ওই সুপারির ছালগুলিকেই জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। যখন সুপারিগুলি কেমিক্যালের সাথে ভালো করে মিশে যায়, তখন সেই সুপারিগুলিকে রোদে শুকানোর জন্য ফেলে রাখা হয়। যখন এটি শুকিয়ে যায়, তখন সুপারিগুলিকে ছোট্ট ছোট্ট টুকরো করে দেয়। এখন সুপারি তো তৈরি হয়ে গেল। এরপর রইল গুটকায় মেশানো তাম্বাকু। তাম্বাকুগুলিকে একের পর এক শুকনো জায়গায় চাষ করা হয়। এই প্রসেসকে বলা হয় সিড বেড। 8 থেকে 10 সপ্তাহ পর যখন তাম্বাকুর গাছগুলো মোটামুটি 10 ইঞ্চি বেড়ে যায়, তখন গাছগুলিকে চাষের ক্ষেতে শিফট করে দেওয়া হয়। আস্তে আস্তে গাছে পাতাগুলো যখন বড় হয়, তখন পাতাগুলিকে কেটে ফ্যাক্টরিতে শিফট করে দেওয়া হয়। সেখানে আর্টিফিশিয়াল গরম দিয়ে পাতাগুলিকে শুকানো হয়। তারপর সুন্দরভাবে পাতাগুলিকে কেটে সুপারির সাথে মিশানোর প্রসেস স্টার্ট করা হয়। এরপর আসছে কাঁচের গুঁড়ো। তাম্বাকুর সাথে কাঁচ মিশানোর জন্যে কাঁচের বোতলগুলিকে ফ্যাক্টরিতে নিয়ে এসে মেশিনের মাধ্যমে কাঁচগুলিকে পাউডারের মতো গুঁড়ো করে দেওয়া হয়। এই কাঁচের পাউডারগুলিকে হাতে ঘষলে হাতের তো কিছু হবে না, কিন্তু আমাদের মুখের ভিতরের চামড়া খুবই নরম এবং সেন্সিটিভ হয়, যার কারণে এই কাঁচগুলিকে কেউ তাম্বাকুর সাথে চাবালে তখন মুখের ভিতর ছোট ছোট ছিদ্র হয়ে যায় এবং তাম্বাকুর রসগুলো তার ভিতর ঢুকে যায়, যার কারণে নেশা চড়তে থাকে, যার ফলে গুটখা খাওয়াটা একটি নেশায় পরিণত হয়ে যায়। আর গুটখা কোম্পানিগুলি মানুষদের জীবন বরবাদ করে কোটিপতি হয়ে যাচ্ছে। তাই আজ থেকেই গুটখা বর্জিত করুন।